নমস্কার, NAKSHALAYA পক্ষ থেকে আমরা আজকে আবারও এসেছি একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে। আমরা এগুলো যদিও আগে অনেক বানিয়েছি, ভিডিও আপলোড ইউটিউবে আছে, তারপরেও একটা খুব সুন্দর হয়েছে বলে একটা ভিডিও বানানো। তো আজকের প্রোডাক্ট হচ্ছে একটা tv unit, একটা কমপ্লিট tv unit বানিয়েছি আমরা, খুব সুন্দর দেখতে। এর মধ্যে আমরা সেঞ্চুরির প্লাই লাগিয়েছি, সেঞ্চুরি ল্যামিনেট লাগিয়েছি, মেরিনাটা পেস্টিং করেছি, এলইডি সিস্টেম করেছি, নিচের পোর্শনটা বক্স বানিয়েছি, ওপরটা র্যাক করেছি, লাইট লাগিয়েছি, দারুণ দেখতে হয়েছে। তো আসুন দেখি আজকের product T V unit. T V unit বানিয়েছি আমরা, খুব সুন্দর একটা। এটা সাড়ে সাত ফুট বাই সাত ফুট আছে, সরি সাড়ে ছ ফুট আছে। তো এর মধ্যে আমরা এখানে একটা বক্স করে পাল্লা করে দিয়েছি, ভেতরে এলইডি সিস্টেম আছে, এখানে একটা ড্রয়ার করে দেওয়া হয়েছে শোপিস রাখার জন্য। জায়গাটা পুরোটাই অ্যাকচুয়ালি tv unit শোপিস রাখার জন্যই হয় বেসিক্যালি। তো উপরে কিছু ট্রফি রেখেছেন আমাদের ম্যাডাম বা স্যাররা, তো তাদের কিছু জিনিসপত্র সাজিয়ে রাখার জায়গা আছে। এপাশেও একটা পাল্লা আছে, এখানেও একটা ড্রয়ার আছে। তো এখানে নিচে নিচে স্পেসটা অনেকটা স্পেস পেয়েছি আমরা। এই স্পেসটা এখন অব্দি ওপেন ফাঁকা আছে, উনি ইউজ করবেন। তো অনেক জায়গা আছে এখানে। এখানেও একই এভাবে রাখা আছে, দুটো পাল্লা করে দিয়ে মাঝখানে বক্স করে দেওয়া হয়েছে স্পেস বার করার জন্য। আমরা প্রত্যেকেই জানি ফ্ল্যাটে জায়গা প্রয়োজনীয় থেকে অনেকটাই কম থাকে, তাই সেই হিসেবে প্ল্যান করতে হয় কীভাবে স্পেসটা বার করা যায় এবং পুরো স্পেসটা কাজে লাগানো যায়। তা সেভাবেই করা হয়েছে। Exclusive tv unit, চারিদিকে লাইট ফোকাস ফোকাস বের হচ্ছে, কোনোটা লাইট চোখে দেখা যাচ্ছে না, কিন্তু রিফ্লেকশনটা দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের যে ম্যাডাম আছেন উনি আমাকে এই ছবিটা গুগল থেকে ডাউনলোড করে দিয়েছিলেন। আমাকে বলেছিলেন দাদা এটা কি করা সম্ভব হবে? আমরা বলছিলাম একশো পার্সেন্ট সম্ভব হবে করা। তো সেই হিসাবে আমরা করেছিলাম। কালার কম্বিনেশন অবশ্যই ওনাদের চয়েস, ওনারা বলেছেন যে এই কালারের উপর বেস করে করে দেবে, আমি সেই কালার ক্যাটালগ দেখিয়ে সেই কালার দিয়ে করে দেওয়া হয়েছে। আর ডিজাইনটা আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট করতে পেরেছি, তার জন্য ওনারা আমাকে অনেকবারই thank you বলেছেন। তো যাই হোক, আজকের প্রোডাক্টটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে যদি মনে করেন যে আমরা সত্যি ভালো কাজ করছি বা আমাদের কাজ আপনাদের ভালো লাগছে, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা বলার, যেটা আমরা আগেও অনেক ভিডিওতে বলেছি, যদি মনে করুন যে আপনার কিছু ইন্টেরিয়র কাজের জন্য সাজেশন চাইছেন, আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনি হয়তো আমার ওয়ার্কশপ থেকে অনেক দূরে থাকতে পারেন, অ্যাটলিস্ট ফোন করে জানতেই পারেন। আমরা কখনো বলি না যে আমাদের দিয়ে আপনারা ফার্নিচার করুন বা ইন্টেরিয়র কাজ করুন, যদি মনে হয় আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতেই পারেন। তো আমাদের সাথে থাকুন, ভালো থাকবেন, NAKSHALAYA-র পাশে থাকবেন। Thank you, thank you so much.